পাইলসে ভুগছেন? তবে সারিয়ে তুলুন এক নিমিষেই। আপনার যে কোনো স্বাস্থ্য সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। পাইলস বা হ্যামরয়েড খুব পরিচিত একটি রোগ, প্রায় ঘরে ঘরে এই রোগ হতে দেখা দেয়। আমেরিকা যুক্তরাষ্ট্র 75% মানুষ এই রোগে ভুগে থাকেন। বিশেষত 45 থেকে 65 বয়সী মানুষেরা এই রোগে বেশি বেশি ভুগে থাকেন। বর্তমান সময়ে সব বয়সী মানুষের এই রোগ হতে দেখা দেয়। বরফ ঘরোয়া উপায়ে পাইলস নিরাময় করার অন্যতম উপায় হলো বরফ। এটি রক্তনালী রক্ত চলাচল সচল রাখে এবং ব্যথা দূর করে দেয়। একটি কাপড়ে কয়েক টুকরো বরফ পেঁচিয়ে ব্যথার স্থানে 10 মিনিট ধরে রাখুন। এটি দিনে কয়েকবার করুন। অ্যাপেল সাইডার ভিনেগার, একটি তুলোর বলে অ্যাপেল সাইডার ভিনেগার লাগিয়ে ব্যথার স্থানে লাগান। শুরুতে এটি জ্বালাপোড়া সৃষ্টি করবে, কিছুক্ষণ পর এই জ্বালাপোড়া কমে যাবে। এটি দিনে কয়েকবার করুন। অভ্যন্তরীণ হেমোরয়েডের জন্য এক চা চামচ অ্যাপেল সাইডার ভিনেগার এক গ্লাস পানিতে মিশিয়ে নিন। এটি দিনে দুইবার পান করুন। এর সাথে 1 চা চামচ মধু মিশিয়ে নিতে পারেন। অ্যালোভেরা, বাহ্যিক হেমোরয়েডের জন্য অ্যালোভেরা জেল আক্রান্ত স্থানে ম্যাসাজ করে লাগান। এটি জ্বালাপোড়া দূর করে ব্যথা কমিয়ে দেবে। অলিভ অয়েল, প্রতিদিন 1 চা চামচ অলিভ অয়েল খান। এটি দেহের প্রদাহ হ্রাস করে ও মনোস্যাচুরেটেড চর্বি উন্নত করে থাকে। এছাড়া কিছু বড়ই পাতা গুঁড়ো করে অলিভ অয়েলের সাথে মিশিয়ে নিন। এটি আক্রান্ত স্থানে ম্যাসাজ করে লাগান। এটি ব্যথা কমাতে সাহায্য করবে। আদা এবং লেবুর রস, ডিহাইড্রেশন হেমোরয়েডের অন্যতম আরেকটি কারণ। আদা কুচি, লেবু এবং মধু মিশ্রিত জুস দিনে দুইবার পান করুন। এটি নিয়মিত পান করুন। এটি শরীরে হাইড্রেটেড করে পাইলস দূর করে দেয়। এছাড়া দিনে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। তবে পাইলসের সবচেয়ে ভালো ট্রিটমেন্ট রয়েছে হোমিওতে, তাই এই রোগ থেকে আরোগ্য লাভ করতে রেজিস্টার্ড একজন হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটিতে।